সুজি দিয়ে আজকে একটা দুর্দান্ত স্ন্যাক্সের রেসিপি বানিয়ে দেখাবো। হাতে যদি মাত্র 10 মিনিট সময় থাকে ঝটপট করে বানিয়ে নিতে পারবে দারুণ এই মজার রেসিপিটা। এটা বানানোর জন্য কোনো রকম আগে থেকে প্রিপারেশনও করতে হবে না, যখন ইচ্ছা হবে তখনই বানিয়ে খেতে পারবে। এটা সন্ধ্যাবেলা চায়ের সাথে খেয়ে দেখবে দুর্দান্ত লাগে। ওপরটা হবে অনেক ক্রিস্পি এবং ভেতরটা ভীষণই সফট, দুর্দান্ত টেস্টি হয় খেতে। এছাড়াও এটা বাচ্চাদেরকে স্কুলের টিফিন হিসেবেও কিন্তু প্যাক করে দিতে পারো। দারুণ মজার এই রেসিপিটা, আশা করব অনেক ভালো লাগবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে রেসিপিটা ঝটপট করে দেখে নেওয়া যাক। নমস্কার, আমি সুস্মিতা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তো সুজির এই রেসিপিটা তৈরি করার জন্য সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি একটা মিক্সিং বোল। এর মধ্যে আমি দিয়ে দেব একটা ডিম। এবার এই ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো গুঁড়ো চিনি। আমি গুঁড়ো চিনি ব্যবহার করছি, যেহেতু চিনিটা একটু বড় দানা ছিল, গলতে সময় লাগবে, তাই জন্য গুঁড়ো চিনিটা দিয়েছি। এবার এই চিনি এবং ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। চিনি এবং ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেব এক বাটি পরিমাণে সুজি। তার সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে টেস্টটা কিন্তু খুব ভালো আসে, বাট গুঁড়ো দুধ যদি হাতের কাছে না থাকে এটা স্কিপ করতে পারো। এবার সমস্ত কিছু খুব ভালো করে মেখে নেব। সুজিটাকে বেশ এরকম একটু শক্ত শক্ত করেই কিন্তু মাখতে হবে। এটার জন্য একটা ডিমই যথেষ্ট, এক বাটি সুজি এবং একটা ডিমই যথেষ্ট। শুধুমাত্র সুজি এবং ডিম দিয়ে এত টেস্টি একটা স্ন্যাক্সের রেসিপি তৈরি করা হয়, যেটা তোমরা বাড়িতে না বানালে বুঝতেই পারবে না। তো সুজিটাকে ভালো করে মাখিয়ে এবার এটাকে 5 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেব। 5 মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। সুজিটা কিন্তু বেশ ডিমটাকে ভালোভাবে অ্যাবজর্ব করে নিয়েছে। এখন এখান থেকে এরকম ছোট ছোট করে গোল্লা মতো পাকিয়ে নেব। এর সাইজগুলো নিজেদের ইচ্ছে মতো তোমরা ছোট বড় বা যে কোনো আকারেরই কিন্তু তৈরি করে নিতে পারো। আমি এইভাবে গোল করে একটু চ্যাপটা করে নিলাম। এখানে আমি এক বাটি সুজি দিয়ে 7টা কিন্তু সুজির এই স্ন্যাক্সটা তৈরি করেছি। এবার এগুলো ফ্রাই করার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা কিন্তু গরম করা যাবে না। তেলটা দেওয়ার সাথে সাথে আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়েছি। এবার এই তেলের মধ্যেই আমি একটা একটা করে এই সুজির বলগুলোকে দিয়ে দিচ্ছি। সুজির এই স্ন্যাক্সগুলো কিন্তু ভাজতে একটু সময় লাগবে, যেহেতু এগুলো আমি একটু বড় বড় করে তৈরি করেছি, তাই জন্য গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে আস্তে আস্তে করে সুজির এই স্ন্যাক্সগুলোকে ভাজবো।
এক পাশটা যখন হয়ে যাবে, ওপরটা কিন্তু অনেকটা এইভাবে ফাটা ফাটা মতো হয়ে যাবে, তখন এই সুজির স্ন্যাক্সগুলোকে এইভাবে উল্টে দেব। 7-8 মিনিট মতো সময় লেগেছে সুজির এই স্ন্যাক্সগুলো ভাজতে। একদম এইরকম কড়া করে লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলেই কিন্তু তৈরি হয়ে যাবে দুর্দান্ত টেস্টি সুজির এই স্ন্যাক্সের রেসিপিটা। এটা তোমরা কেকও বলতে পারো বা বিস্কিটও বলতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত হয়। শুধুমাত্র সুজি এবং ডিম দিয়ে এত সুন্দর একটা স্ন্যাক্স তৈরি করা হয়, যেটা তোমরা বাড়িতে না বানালে একদমই বুঝতে পারবে না। চায়ের সাথে খেতে দুর্দান্ত লাগে। এছাড়াও এটা শুধু শুধু খেতেও কিন্তু দারুণ লাগে, একদম ক্রিস্পি আর ভেতরটা ভীষণই সফট। অবশ্যই বানিয়ে দেখবে, আমার মনে হয় তোমাদেরও অনেক পছন্দ হবে। আর আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অনুরোধ রইল একটা লাইক করার জন্য। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারো যদি এরকম আরও ভিডিও দেখতে চাও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি আবারও চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। আজ এ পর্যন্তই, টাটা।